যারা লড়াই গরু এবং দেশি এবং মীর কাদেমের হাসা, এই তিন ধরনের গরু যারা খুঁজছেন দুই দাঁত করে, তাদের জন্য আজকে ভিডিওটি। আজকে দুই দাঁতের কুরবানি সামের বা কুরবানি ফাইলের গরু আপনারা দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি, তো প্রথমে ঠিকানা পয়সা একটু বলে দেন।
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
আজকে কটা গরু দেখাবেন?
আজকে তো আসলে গরুর মেলা দেখাবো, বুঝলে?
গরুর মেলা দেখাবেন?
হ্যাঁ, গরুর মেলা আজকে। তার কারণ সবাই হচ্ছে তোমার এই কুরবানির তিন মাস আগে গরু কিনে, কেউ মনে করো যে লাইফ ওয়েটে গরু বিক্রি করে, আসলে গরু তৈরি করতে পারে না কো।
জি জি জি
এগুলা গরু যেতে এখন থেকে তোমার খামারি লিদের লালন পালন করে, এক একটা গরুর পারে এই পিঠের পারে কলসি থোয়া যাবে, ঠিক আছে?
জি, এমন গরু আজকে দেখাবেন?
হ্যাঁ, এমন গরু আজকে দেখাবো।
জি, মোটে কয় পিস দেখাবেন?
আজকে নয়টা আছে,
জি, চলেন পর্যায়ক্রমে নয়টা করে দশে তুলে ধরি আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকারী গরু নিয়ে আসেন, শিংগুলো অনেক বড় বড়, কি জাতের গরু এটা?
আসলে ভাইয়া এগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু, হ্যাঁ, কেউ লড়াই শাড়ি হিসাবে আখ্যায়িত করে আর কি। তবে গরুরা প্রকৃত দেশাল আকৃতির একটা গরু। তবে গরুর শুধু ফ্রেম, আজকে শুধু ফ্রেম। এই গরুগুলা তোমার খামারিরা ভুল করে কোন জায়গায় দেখা যাচ্ছে যে কুরবানির তিন মাস আগে এই গরুগুলা কালেকশন করে। সেক্ষেত্রে এই গরুগুলা যদি এখন থেকে কালেকশন করা যায়, এই গরুগুলা যখন পাঁচ মণ সাড়ে চার মণ ওয়েট গেইন করবে, তখন মনে করো যে এই গরুগুলা এত সুন্দর একটা আউটলুক দাঁড়াবে কুরবানিতে। তখন এগুলা গরু মনে করো যে এই যে আমার আটটা গরু যে টাকায় বিক্রি করবো, এখনকার তিনটা দুইটা তিনটা গরু তো ওই টাকা দাম।
এগুলো দাঁতে আসছে কিনা?
এগুলো সব দুই দাঁত করে, দুই দাঁত করে, হ্যাঁ সবগুলা দুই দাঁত করে।
দুই দাঁত করে না? দামটা কেমন নির্ধারণ করছেন?
এই তিনটা গরু একটা প্যাকেজ করছি, পরপর তিনটা গরু একটা প্যাকেজ, তারপরে পাঁচটা এক একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
প্যাকেজে দুই নম্বর দশে দেখে আমরা।
ঠিক আছে।
পরবর্তী সিরিয়ালটা গরু নিয়ে আসছেন প্যাকেজে দুই নম্বর, সিরিয়াল নাম্বার দুই, শিংগুড়া খাড়া খাড়া, কি জাতের গরু এটা?
আসলে এগুলা কেউ লড়াই শাড়ি হিসাবে আখ্যায়িত করবে আর কি, বুঝলে? তবে গরু প্রকৃত দেশাল আকৃতির গরু। তবে গরু মাশাল্লাহ একটা কুরবানি ফাইলের আদর্শ একটা গরু। আর ইর উপিরার কুরবানিতে আসলে এরকম শিঙালা গরু পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও মনে কর যে এগুলা গরু তখন এক লাখ পাঁচ দশ করে কিনা লাগবে।
জি, এটা হচ্ছে প্যাকেজের দুই নাম্বার। এটা দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত আর ফ্রেম।
আর প্রত্যেকটা করে আজকে দুই দাঁতের মধ্যে থাকে।
আর গরু আজকে মনে কর যে এগুলা গরু যদি খামারে যদি যায় লালন পালন করে, তা আমার মনে হয় যে এই গরুতে যে পরিমাণ মানে ফ্যাটিং এর জন্য যা প্রয়োজন থাকবে ইনশাল্লাহ সব কিছু এর মধ্যে বিদ্যমান পাবে।
এটা হচ্ছে প্যাকেজের দুই নাম্বার।
জি হ্যাঁ হ্যাঁ ঠিক।
তিনটা দেখে দামটা বলে দেবেন। তো পরবর্তী তিন নাম্বারটা দশে দেখে আমরা। পরবর্তী সিরিয়ালে গরু নিয়ে আসছেন প্যাকেজের তিন নাম্বার, সিরিয়াল নাম্বার তিন। এটা জাতমান বয়সটা
এটাও এটা কল তোমার হচ্ছে একটা হাসা গরু, হ্যাঁ একটা হাসা, তবে দেশাল আবার হয়েছে দেশাল, আবার শিংগুলাও কল একবারে হাসা, টকটকা লাল।
হাসা সার।
আর কালারটা মনে করো যে এত সুন্দর একটা কালার। এই গরুগুলো যখন রেডি হয়ে যাবে, এই পশমগুলা যখন পড়ে যাবে, এর পাছাগুলা যখন মনে করো যে পরিপূর্ণ গোশ লাগে যাবে, এই গরুগুলো আউটলুক এতই দাঁড়াবে, যারা একমাত্র খামারিরা যারা লালন পালন করে তারাই একমাত্র বুঝতে পারবে।
এটা দাঁতে কয়টা আছে?
এটাও দুই দাঁত,
এক দুই এবং তিন, তিনটা যে প্যাকেজ করছেন প্যাকেজের দাম কেমন নির্ধারণ করছেন?
মানে একবারে সীমিত। এই গরু যখন আমরা কুরবানি ঈদের এক দুই মাস আগে বা তিন মাস আগে এক লাখ পাঁচ করে আমরাও কিনতে পারি নাই কো।
জি জি
তো সেই ক্ষেত্রে আজকে আমি একশোটা গরুর মধ্যে থেকে আমি আটটা গরু বাইছে নিয়ে আসি, শুধু ক্রেতারের মাঝে দেওয়ার জন্য, যে স্বল্প দামে অল্প লাভে, একবারে সীমিত দাম পঁচাত্তর হাজার টাকা পার পিস।
জি জি দামটা বলে দেন, দামটা কেমন নির্ধারণ করছেন? লটের প্যাকেজের ভিডিও। তিনটা একসাথে নিলে, এক দুই এবং তিন, তিনটা একসাথে নিলে পঁচাত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা পার পিস। আর চার আটটা গরু একটা আমি প্যাকেজ করে দেবো লাস্টে, এই তিনটা আলাদা দাম বললাম, আর পাঁচটা গরু একটা দাম বলে দেবো, লাস্টে একটা দাম বলে দেবো ইনশাল্লাহ।
চলেন পরবর্তীগুলো দেখাই আমরা।
ঠিক আছে।
দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথমে একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে, জাতমান বয়সটা।
আসলে এটাও দুই দাঁত, আসলে বলার মতো কিছুই নাই, তার কারণ আজকের হাতের পাঁচ আঙ্গুল কল সমান হয় না।
জি
আর গরুগুলার মনে করো যে একটা সে একটা শিঙের বাহুবলী। আসলে কুরবানি ফাইলের যা আদর্শ গরুর যা প্রয়োজন, যেমনি চুঁট কালার তোমার হচ্ছে শিং, সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট আছে।
এটা দাঁতে কয়টা আছে?
এটাও দুই দাঁত করে।
এটা এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চা, সিরিয়াল নাম্বার চার।
হ্যাঁ জি, এটা তোমার একাত্তর হাজার টাকা পার পিস।
দামটা কেমন নির্ধারণ করছেন? এটা হচ্ছে একাত্তর প্যাকেজ না সিঙ্গেলে?
এই প্যাকেজে প্যাকেজে এই প্যাকেজে পাঁচটা থাকবে।
এই প্যাকেজে কয়টা থাকবে? এটা হচ্ছে পাঁচটা প্যাকেজের প্রথম বাচ্চা, একাত্তর হাজার টাকার প্যাকেজ, এক নাম্বার এটা।
জি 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 ঠিক আছে।
দুই নাম্বার দর্শক দেখাই আমরা। একাত্তর হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার, এটা সম্পর্কে বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, এটা একটা হাসা গরু, এটাও তোমার দেশাল, এটারও তোমার হচ্ছে চোখের চোখের পাপড়ি টাপড়ি সব হাসা, কালারটাও মাশাল্লাহ আসলে বলার মতো কিছুই নাই, মানে যা থাকার দরকার একটা দেশাল গরু হিসাবে সব কিছু বিদ্যমান আছে।
এটা দাঁতে কয়টা আছে?
এটাও দুই দাঁত।
এটাও দুইটা আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। আসলে দুই দাঁত বলতেছি, আমার গরুকল প্রতিটাই দুই দাঁত করে। এই গরুগুলা যখন আট দাঁত হয়ে যাবে, যখন মাংসটা পরিপূর্ণ মানে ফিটিং হয়ে যাবে, এর মানে মাংস নিয়ে লড়তে পারবে না।
জি এটা প্যাকেজ দামটা বলে দেন।
এই প্যাকেজে একাত্তর হাজার টাকা পার পিস।
এটা হচ্ছে একাত্তর হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
জি জি
তো পরবর্তী তিন নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ছয়, দুই নাম্বার প্যাকেজের তিন নাম্বার গরু। কি জাতের গরু এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার পুরো হোয়াইট কালার একটা দেশাল গরু। এর শিঙের কাঠামো এতই ভালো যা বর্ণনা করলে শেষ হবে না। চুরটা মাশাল্লাহ, এগুলা গরু যখন রেডি হয়ে যাবে তখন এর আউটলুক বা আউট ফিউচার এতই দাঁড়াবে যে একটা কুরবানির যা আদর্শ ফাইলের গরু হওয়ার দরকার সব কিছুর মধ্যে বিদ্যমান থাকবে ইনশাল্লাহ।
এটা দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা, একাত্তর হাজার টাকা পার পিস।
জি প্যাকেজ দামটা বলে দেন। একাত্তর হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার এটা, আর সিরিয়াল নাম্বার ছয়।
জি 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 ঠিক আছে।
তো পরবর্তীতে দেখাই আমরা দর্শকদের। পরবর্তী সিরিয়ালটা গণে আসছেন সিরিয়াল নাম্বার সাতে এবং প্যাকেজের চার নাম্বার। এটা সম্পর্কে বিস্তারিত বলে দেন।
এই গরুটা এখন যদি বলি যে লড়াই সার, তাও মনে হয় আমার মনে হয় ঠিক হবে। কেন যে গরুটা তোমার এত সুন্দর একটা শিং আর এত সুন্দর একটা চুঁট, মানে দেশাল গরু এত মানে মানে তোমার হচ্ছে পরিপূর্ণ গরু পাওয়া খুবই রেয়ার।
এটা তাদের দুইটা প্যাকেজ দামটা বলে দেন।
এটাও দাঁতে দুইটা। এটা প্যাকেজে একাত্তর হাজার টাকা পার পিস।
একাত্তর হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে চার নাম্বার।
জি জি ঠিক আছে।
তো পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা। পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার আটে, এটা সময় বিস্তারিত বলে দেন।
এটা তোমার একটা ব্যতিক্রমী একটা কালার, তবে গরুটা প্রকৃত দেশি। আসলে এই কালার এই কালারে গরুটা দেশি গরু পাওয়া যায় খুবই কম।
দেশি গরু।
আর ভাই আমার যেমন পাঁচ পা হাতের পাঁচ আঙ্গুল সমান না, আমার গরু কল কোনোটা কোনো কম না। তো মাশাল্লাহ এই গরুটা যখন তোমার কুরবানিতে যখন তোমার গরুটা লালন পালন করে যখন এর ভবিষ্যৎ ফিউচারটা বোঝা যাবে কখন, যখন এই গরুটা রেডি হবে।
জি জি জি, এখন তো এগুলো শেষে দাঁতে যেহেতু দুইটা, এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই সেইভাবে।
রেডি হলে তখনই বুঝতে পারবে। জি জি।
জি, প্যাকেজ দামটা বলে দেন।
এটা প্যাকেজে একাত্তর হাজার টাকা পার পিস।
প্রথমে ছিল তিনটার প্যাকেজ, পরবর্তী পাঁচটার প্যাকেজ।
হ্যাঁ, পাঁচটার প্যাকেজ। এখন যদি কোনো ক্রেতা ভাই যদি আটটা গরু নেয় ইনশাল্লাহ যতটুকু কমানো যায়, আমার সাথে ফোনে কথা বলে ইনশাল্লাহ যতটুকু কমানো যায়, আমারও তো কিছু লাভ রাখা লাগবে, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ছেড়ে দেবো ইনশাল্লাহ, এক কথায়।
জি জি জি, তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন লাল টকটকা গরু, কিন্তু বড় সাইজের গরু। এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
আসলে ভাইয়া এই গরুটাও কোলাপ তোমার হচ্ছে বর্ডার কষি একটা গরু। হ্যাঁ, গরুটার পা হাত পা গুলা এতই মোটা, আসলে ভবিষ্যৎ ফিউচারটা বোঝা যাবে কখন, যখন তোমার এই গরুটা এখনই বোঝা যাবে।
জি,
কেন, যারা গরু লালন পালন করে তারাই বুঝতে পারবে এর চারটা পাও দেখে।
এটা জাতটা কি এবং মানটা একটু বলে দেন।
পিছনের পাটা যে এতই মোটা, গরুটা তোমার সাইওয়ালের সাথে কিছু নেপাল এবং ব্রাহ্মার কস আছে।
শাহিওয়াল নেপালি ক্রস বিট এগুলো আর কি।
হ্যাঁ, ক্রস বিটের গরু। তো কানের কানগুলা যেমন মনে হচ্ছে ব্রাহ্মার গির কস আছে, আবার গরু কাঠামো দেখে মনে হচ্ছে সাইওয়াল।
এটা বয়স বয়স কেমন আছে? এটা বয়স কেমন আছে?
কালারটা কালারটা এতই মার্শাল্লাহ, গরুটা তেরো থেকে চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাসে এত বড় হাইট হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তেরো চোদ্দ মাসে লাভই কি ঝুলানো দেখছো। আর গরুটা ভাই বর্ণনা করার শেষ না। আরে আজকে এই গরুটা যে দামে দেবো, এই গরুই আমরা বিক্রি করছি দেড় লাখ, এক লাখ পঁয়তাল্লিশ, পঞ্চাশ, এক লাখ পঞ্চান্ন করে বিক্রি করছি।
যেটার দামটা বলে দেন কেমন নির্ধারণ করছেন?
তবে তবে এই গরুটা একবারে সীমিত, একটা কথা বলা যাবে না, এক লাখ বিশ হাজার টাকা ফিস দাম।
ফিক্সড। সিরিয়াল নাম্বার নয়, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড।
জি জি,
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই নিবে। আমার মনে হয় যে এই গরুটা প্রথম দেখাতে কেউ মনে করো যে মানে গরু ইনশাল্লাহ বুকিং হয়ে যাবে। কেন যে এই এরকম গরু, এই কালারের গরু, এত পা মোটা গরু, এত নাভি ঝোলানো বা একটা ক্রসবিটের গরু তোমার আমার মনে হয় যে না এই দামে কেউ দিতে পারবে।
জি, তো আজকে নয়টা দেখাবেন।
জি জি।
আপনার যে এক করে পর্যায়ক্রমে নয়টা গরু দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ আসলে ছোট একটা খামার হিসাবে ইনশাল্লাহ সারা বাংলাদেশে ছোট্ট একটা সুনাম ইনশাল্লাহ তৈরি করছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ সততার সাথে এবং এখান থেকে আস্থার সাথে মাল কিনতে পারবে, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি।
তারপর আমরা বলবো গরু কেনার ক্ষেত্রে খামারে এসে দেখে নিলে ভালো হয়।
তা তো অবশ্যই দেখে নেবে, কেননা যে আমার কথায় আমার কৌশলে আমার ব্যবসার অনেক কৌশল আমি অবলম্বন করব, সেই কৌশল অবলম্বন যাতে আমি না করতে পারি তাতে সরজমিনে বাস্তবে এসে দেখে নিলে আমার ড্রাইভারটা কাটতে পারবো ইনশাল্লাহ।
জি জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।